নাবা এর বাংলা অর্থ আল্লাহর নামে শুরু করলাম তারা পরস্পরে কি বিষয়ে জিজ্ঞাসাবাদ করেছে মহা সংবাদ সম্পর্কে যে সম্পর্কে তারা মতানৈক্য করে না সত্তরই তারা জানতে পারবে তোফর না সত্তরই তারা জানতে পারবে আমি কি করিনি জমিনকে বিছানা এবং পর্বতমালাকে পেরেক আমি তোমাদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছি তোমাদের নিদ্রাকে করেছি ক্লান্তি রাত্রে কি করেছি আবরণ দিনকে করেছি জীবিকা অর্জনের সময় নির্মাণ করেছি তোমাদের মাথার উপর মজবুত শক্ত আকার এবং একটি উজ্জ্বল প্রদীপ সৃষ্টি করেছি আমি জলধর মেঘলা থেকে প্রচুর বৃষ্টিপাত করি যাতে দ্বারা উৎপাদন করি শস্য ও উদ্ভিদ ও পাতা গণ উদ্যান নিশ্চয়ই বিচার দিবস নির্ধারিত রয়েছে যেদিন সিংহায় ফু দেয়া হবে তখন তোমরা দলে দলে সমাগত হবে আকাশ বিদীর্ণ হয়ে তাতে বহু দরজা সৃষ্টি হবে এবং পর্বতমালা চলতি হয়ে মরিচিকা হয়ে যাবে নিশ্চয়ই নাম প্রতীক্ষায় থাকবে সীমালঙ্ঘনকারীদের আশ্রয়স্থলরূপে তারা তথায় শতাব্দীর পর শতাব্দী অবস্থান করবে তথায় তারা কোন শীতল এবং ফানিও আস্বাদন করবে না কিন্তু ফুটন্ত পানি ও ফুজ পাবে পরিপূর্ণ প্রতিপল হিসেবে নিশ্চয়ই তারা হিসাব নিকাশ আশা করত না এবং আমার সমূহে পুরোপুরি মিথ্যারোপ করত আমি সবকিছু লিপিবদ্ধ করে সংরক্ষিত করেছি অতএব তোমরা আসাধন করো আমি কেবল তোমাদের শাস্তি বৃদ্ধি করব। ফরেস্ট জন্য রয়েছে সাফল্য উদ্যান আঙ্গুর সমবয়স্কা পূর্ণ যৌবনা তরুণী এবং পূর্ণাঙ্গ পান পাত্র তারা তথায় অসার ও মিথ্যা বাক্য শুনবে না এটা আপনার পালন কর্তা থেকে যথোচিত দান যিনি নবমন্ডল ভূমন্ডল ও এত দুর্ভয়ের মধ্যবর্তী সবকিছুর পালন দয়াময় কেউ তার সাথে কথার অধিকারী হবে না যেদিন রুহ এবং ফেরেস্তাগণ সারিবদ্ধ দাঁড়াবে দয়াময় আল্লাহ যাকে অনুমতি দিবেন সে ব্যতীত কেউ কথা বলতে পারবে না এবং সে সত্য কথা বলবে এই দিবস সত্য অতঃপর যার ইচ্ছা সে তার পালন কাছে ঠিকানা তৈরি করুক আমি তোমাদেরকে আসন্ন শাস্তি সম্পর্কে সতর্ক করলাম যেদিন মানুষ প্রত্যক্ষ করবে যা সে সামনে প্রেরণ করেছে এবং কাপের বলল হায় আফসোস আমি যদি মাটি হয়ে যেতাম আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না